তুমি যখন প্রবাস জীবন বেছে নেবে, প্রবাসে যাওয়ার পরে তোমাকে সবাই বিদেশি বলবে এবং তোমার দেশের মানুষ সেও তোমাকে বিদেশি বলবে। তবে তুমি দেশে থাকো কিংবা বিদেশে থাকো, তুমি নিজেকে নিজেই তুমি সেইখানে নিয়ে যাও। তোমার পরিচয়টুকু তুমি নিজেই। তোমাকে নিজের উপরে ভরসা রাখতে হবে, নিজেকে নিজের মতো করে বেঁচে থাকতে হবে। প্রবাসে পাড়ি জমার পরে তোমার নিজের খেয়াল নিজে রাখতে হবে, নিজের কাপড় চোপড় নিজেকেই পরিষ্কার করতে হবে, নিজের রান্না বান্না সবকিছু তোমাকে নিজেকেই করতে হবে। শুধু এখানেই শেষ না, তোমার মুখের দিকে চেয়ে রয়েছে মা, বাবা, ভাই, বোন, বউ, বাচ্চা, সবাই তোমার মুখের দিকে চেয়ে রয়েছে। তুমি নিজে বাঁচলে হবে না, তোমাকে তাদেরকে নিয়ে বেঁচে থাকতে হবে। প্রবাস জীবনটা এত সহজ না ভাই। আর যারা প্রবাসীদের নিয়ে বাজে কথা বলে তাদেরকে আমি বলতেছি, তুমি সেই জায়গা থেকে একটু চিন্তা করে দেখো, একজন মানুষ সহজে বিনা কারণে দূর প্রবাসে যায় না। সবাই তো চাই নিজের ফ্যামিলির সাথে সময় কাটাতে, কিন্তু সবার কপালে সেটা সয় না। প্লিজ সবাইকে একটাই কথা বলি, প্রবাসীদের নিয়ে কেউ বাজে কথা বলবে না। তারাও অনেক অসহায়। তাদের মনের কষ্টগুলো যদি তুমি দেখতে পারতে, জীবনও তুমি বাজে মন্তব্য করতে না। দূরপ্রবাসের ভাই ও বোনদের জন্য সবাই দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
BD Raj, subscribe.